নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আর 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 ফ্যামিলিতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। রোজ রাতের চিন্তা, পরের দিনের ব্রেকফাস্টে আমি কী দেব, তাই বানিয়ে নিলাম আলুর পরোটা। আলুটাকে আমি মাইক্রোওভেনে বয়েল করে নিয়ে তারপরে সেটা স্টাফিং করে নিলাম আর বানিয়ে দিলাম আলুর পরোটা। আর রোহনের অফিসে আজকে রয়েছে প্রিমিয়ার লিগ, রয়টেক প্রিমিয়ার লিগ, তার জন্য তার সে প্রচণ্ড excited, super duper excited.
Hmm,
Best of luck.
চলো, tata.
Tata, best of luck. Yes, সাবধানে। এটা হচ্ছে আমার সারথি, এটা ছাড়া আমার এক মুহূর্তের জন্য চলে না। ওই যে রুহি রেডি, গুড মর্নিং বলো সবাইকে। রুহি রেডি, রুহি যাবে এখন স্কুলে। চলে এসছেন তিনি স্কুল থেকে, গল্পের ঝুড়ি নিয়ে বসেছে। আজকে তার হচ্ছে কোন ফ্রেন্ড তাকে খুব ডিস্টার্ব করেছে, কমপ্লেন বক্স নিয়ে বসেছে। খুব ডিস্টার্ব করেছে, খুব রেগে আছে সে তার উপর। জোর করে এবারে লাঞ্চে বসাই, দাঁড়ান। ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত দিয়ে সে লাঞ্চ করবে, এটা তার খুব ফেভারিট একটা লাঞ্চ। জোর করে বসাই এবারে। আজকে রুহি ইভিনিং স্ন্যাক্সের জন্য বানাবো Ragi Chocolate Cupcake. এটা কিন্তু খুব হেলদি একটা মিল, খুব ভালোবাসে রুহিও খেতে। আর এটার মধ্যে আমি চিনি অ্যাড করিনি, গুড় দিয়ে বানাবো। দেখুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করবো, আপনারা ইজিলি বাড়িতে বানাতে পারেন, দু মিনিটে এটা হয়ে যায়। খুব ইজি একটা হেলদি মিল। দেখুন কীরকম করে বানাই। Ragi Chocolate Cupcake বানানোর জন্য প্রথমে আমি টু স্পুন রাগি পাউডার নিয়ে নিলাম, তারপরে নিয়ে নেব কোকো পাউডার, তারপরে বেকিং পাউডার, বেকিং সোডা আর প্রয়োজন মতো গুড়। তারপরে দিয়ে অ্যাড করব টক দই আর দুধ। ভালো করে মিক্সচারটা মিশিয়ে নেব। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। এবার দেখে নিন মিক্সচারটা কীরকম হয়েছে। টু মিনিটসের জন্য এরপরে আমি দিয়ে দেবো মাইক্রোওভেনে। যদি ব্লগটি ভালো লেগে থাকে please like, subscribe and share my channel. পাশে থাকবেন। Thank you.